আমরা খালি বেশি কথা কইস। এ তুই ওইছে ওইছে ছবি ওইছে না, আমি টিকটক করি না। না আর সার আর আর ছাড়ার কায়দা নেই, ঠকে গেছি, আর ছাড়ার কায়দা নেই।
বলছি কি মামা, এই ম্যাচটা যে আপনাদের কাছে জিতে নিলাম, আপনাদের অনুভূতিটা একটু বলে দেন তো।
হ্যাঁ আমার ক্যামেরা ধর, আমরা করছি, ক্যামেরা ধর।
আপনার দিক ধরতেছি, আপনার ক্যামেরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা ধর।
ও ভাই, ম্যাচটা ঠেকে গেছেন, আপনার অনুভূতিটা কি?
খেলায় আর দিস আর দিস
আর দিন থাকতে পারে নাকি?
আচ্ছা, আপনি যে ঠকলেন, কি কারণে ঠকলেন? কারণটা কি কি?
খেলাধুলায় তো আর জিত অবশ্যই আছে। আরে গেছি ছোট ভাইকের কাছে, এটা কোনো বিষয় না। আমরা যদি জিতে যেতাম আমরা গর্ব করতে পারতাম যে তারা খেলে, আমরা তাকে সাথে, আমরা তো খেলি নি, আমরা না খেলে এসে আমরা যে পরিমাণ যা করেছি এইটাই অনেক।
চেঁচাইস না কেন তোরা?
ঠিক আছে, হবে। ঠিক আছে না? হবে হবে।
এ মানে আমি যে হোয়াইট গুলো দিইনি কোক,
পারেননি বলে।
না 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 না,
আউট আউট। ম্যাচটা খেলাম, এদিক শোনেন, এই যে ম্যাচটা খেলাম, অবদান তো আমাকে,
অবদান মনি খেলাধুলো তুম তোমরা
বাইশশো জিতলাম, এ বাইশশো জিতলাম, বাইশশো।
টাকা দেছে
না, বাইশশো টাকা খেলা হয়েছে না তা কি?
না, তা আমি জানি না, আমি তো ফ্রেন্ডলি ম্যাচ। এই আমি দুইশো টাকা খরচ করেছি, তোরা একটা বল কিনে আনতে পারিস নি। আমি দুইশো টাকা খরচ করেছি, আমি বিস্কুট কিনে আসলাম, এইটা ওটা কিনে নিয়ে আসলাম না, তা তোরা তো একটা বল কিনতে না পারিস। ছেলে পেলে এক জায়গায় ওই একসাথে খেলাধুলো করি। দু মামু ঠকে গেছি খালি মূলত হচ্ছে মনে তোকে ওই হোয়াইট নো এগের জন্য।
আমার ওই ওভারটায় হোয়াইট গেছে, চারটে হোয়াইট গেছে, মোট আমি একুশ রান দিছি তিন ওভার।
আমার একটা বলও
এই বিকেল আবারও বল করতে হবে। বলা তো মার খাবে, বলা কি
সর সর সর, আর খেলা হয়েছে আমাদের না, আমি থাকতে পারবো না মনে না, আমার আমার দোকান থাকতে না না না, আমি থাকতে পারবো না, আমার সারাদিন হয় না হয় না হয় না। মামু মামু টাকাও প্রথমেতে খুব সুন্দর খেলা হচ্ছিল, খালি আমাকে ডিলেমের জন্য এরম হয়ে গেছে।
তাই তো।
এ ভাই আমি ও এবারে যাতে যাইনি, আর সিয়াম তো মার, আচ্ছা সিয়াম যেই যাতে
ভাই এদিকে আসেন।
কোন রে আর খেয়া ছবি দিছি
আর আমাকে ওই সাইড
পারলাম না বাপ।
ঠকাইতেছে আমাকে ইমরান, এক ওভারে রান দিছে তেইশ। হ্যাঁ, এক ওভারে তিনটে মারিল আর ওই ওইগুলো ষোলো। না, আমি থাকবো না।
দিতে আয় না, আমার হাত পুরো সেট। ওর ইসলামে বল দিলে আমি তোর কইছি ওই দিন
সহিতু ঝালা আর বেনে
রিয়াজুল বল করবে মারুক।
আনে লাস্টে। না না না, আমি থাকতে পারবো না। না না না, আমার দোকানদারি সম্ভব না।
এত ভিডিও কেন মেরে গেছি তাহলে জিতলে কি আর বড় ভাই।
জিতলে তো কিচ্ছু বলতাম না।